স্যারের কাছে দাবি রাখলাম যে আমরা এই হসপিটালটারে হসপিটালে যেরকম গাফিলতি চলে, এই গাফিলতি তারে ঠিক করিয়া দেওয়ার লাগিয়া, আর এই লেবার রুমও যদি তারার কাছে পুরাপুরি সাজ সরঞ্জাম না থাকে তাহলে তারা এরকম আর ডেলিভারি কেস না রাখার লাগিয়া স্যারের কাছে দাবি রাখছি যে স্যারে ওইটা মানিয়া রইছেন, তারার কাছে যদি উচ্চ মেশিনারি যদি না থাকে তাহলে তারা নেক্সট টাইম যাতে এরকম আর ডেলিভারি কেস না রাখে, এটা আমরা একটা দাবি। আর দুই নম্বর দাবি হইল যে মেয়েটা আজকে এই ডাক্তারগুলোর গাফিলতির কারণে মারা গেছে, এই মেয়েটারে যাতে একটা আর্থিক সাহায্য দেওয়া হোক, এই দাবিটা আমরা রাখলাম। স্যারে এটা মানিয়া নিছেন, এর লাগিন আমরা আজকে এই বন্ধটারে তুলতে বাধ্য হয়েছি।
আমরা আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে আমরা ধন্যবাদ জানাই জেলা প্রশাসনের পক্ষ থেকে। সবাই এখানে উপস্থিত হয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার স্যার আইসেন এবং আমার circle officer sir, A D C sir আইসেন এবং আমার সদর পুলিশ Cachar এর বিভিন্ন থানা থেকে আমার পুলিশ আইসেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সোনাবাড়িঘাট জিপির আমি এই প্রাক্তন প্রতিনিধি এবং আমি এই হসপিটালের একজন গভর্নিং কমিটির মেম্বার হিসাবে আমিও এখানে প্রশাসনের লগে একমত। যদি এখানে কেউ দোষী হয় তারা কইছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হইব। আর আমিও এখানে মানে দাবি রাখি, আর যে দাবি রাখা হয়েছে এখানে তো আমরা জেলা প্রশাসনে মানিয়ে নিছেন, এককালীন টাকা ক্ষতিপূরণ দেওয়া হবো এবং এখানে স্টাফ যদি বদলি করা হয় বদলি করা হইতো এবং গাইনি বিভাগরে আরো উন্নত মান করা হইতো যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম না হয়, এটা দাবি মানিয়া আপাতত এটা রোড অবরোধ করা হয়েছে। বিকালে একটা এফআইআর দায়ের করা হবো যে মৃতর পক্ষ থেকে। হ্যাঁ, আর আর একটা দাবি আমরা রাখি, আর গাইনি বিভাগের একজন ডাক্তার এখানে স্পেশাল দেওয়ার লাগিন আমরা আবারও এখানে দাবি রাখি। আর আর বিকালে একটা এফআইআর দেওয়া হইব, পুলিশের তদন্ত আরম্ভ করবো, এরপরে যেটা বিহিত ব্যবস্থা নেওয়া হয় নিব।
আমরা বন্ধ করি